যখন মুসা কালিমুল্লাহ এরকম দাওয়াত দিলেন, মুসা কালিমুল্লাহ ফেরাউনের কাছে দাওয়াত দিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউন বুঝতে পেরেছিল যখন মুসা কালিমার দাওয়াত দিলেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, তখন ফেরাউন কি করল, এতদিন বুঝতে পারি নাই সে আমার চরম শত্রু। যখন মুসা কালিমুল্লাহ কালিমার দাওয়াত দিল, সে বুঝতে পারল এই আমার একমাত্র দুশ্মন। জোরে বলি নাউজুবিল্লাহ। আগে তো চড় মারছে দাড়ি ধরি, তাতে সেই দিন কছিল একে আমি হত্যা করব, আসিয়া হত্যা করতে দেয়নি। ছোট্ট বালক, আর তোমাকে চড় মারছে, সে বোঝে বলে না, এ বোঝে না তে চড় মারে। আগুনের কুণ্ড দিছিল এক পাশে আর একটা স্বর্ণের টুকরা। তে মুসা আলাইহিস সালাম স্বর্ণের টুকরা আগুনের টুকরা নিয়ে মুখে দিছিলেন। তখন আবার কি করেছে, ফেরাউন ছেড়ে দিয়েছে, তারই কোলে লালিত পালিত হয়েছে। যখন বলছেন মুসা কালিমুল্লাহকে এই দিনের দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি বুঝতে পেরেছেন আল্লাহর আইন ছাড়া আর কোনো আইন চলবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা আমরু বিল খালক, বলছেন সৃষ্টি যার আইন চলবে তার। এ কথা যখন তিনি বললেন, আল্লাহ বলছেন ওয়াকালা ফিরআউনু জারুনি আকতুল মুসা ওয়ালিয়াদউ রাব্বাহু। তখন মুসা কি করলেন, মুসা কালিমুল্লাহ এই কথার যখন দাওয়াত দিলেন, ফেরাউন বলল ওয়াকালা ফিরআউনু জারুনি, আমাকে ছেড়ে দাও, আকতুল মুসা, আমি মুসাকে কতল করব, হত্যা করব, একে আর দুনিয়ায় থোয়া যাবে না। এখন এতদিন যা হয়েছে তো হয়েছে, এখন কি করেছে, এই যে রাষ্ট্রশক্তি যে ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চায় না। আমাদের অনেকে আছে যে এশাআতুদ্দিন, আমরা নামাজ পড়ব, রোজা করব, ধর্মীয় কৃষ্টি কালচার পালন করবে, এতে জান্নাতে যাব। এখন কিসের আবার ধর্ম কায়েম করা লাগবে, দিন কায়েম করা লাগবে, ইসলাম প্রতিষ্ঠিত করা লাগবে, ইলে নিয়ে আমার মাথা ঘামার কিছু নাই। কিন্তু যখনই এই দিনের দাওয়াত মুসা কালিমুল্লাহ দিয়েছেন যে আল্লাহর আইন ছাড়া কোনো আইন নাই, তখনই মুসার মাথা গরম হয়ে গেছে। সে বলছিল যে আমাকে ছেড়ে দাও, আমি উক্তুল তাকে আমি আক্তুল হত্যা করব। এরপরে বলছেন ওয়ালিয়াদউ রাব্বাহু, সে যেন তার রবকে ডাকে, ডাকুক তোমার সেই রবকে, আল্লাহকে ডাক দেখ এ কাজে বাধা দেওয়ার জন্য। ইন্না আখাবু আইয়ুবাদ্দিলা দীনাকুম। সেই সময় ফেরাউন বলছিল আমি ভয় পাচ্ছি আমার রাষ্ট্রের নিয়ম নীতি সে যেন পাল্টিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে রাষ্ট্রীয় নিয়ম নীতি, দিনের আর একটা অর্থ হচ্ছে রাষ্ট্রীয় নিয়ম নীতি। সে বলছিল মুসা কালিমুল্লাহকে ফেরাউন বলছিল যে আমার রাষ্ট্রের নিয়ম নীতি সে পাল্টিয়ে দেবে, আমার ভয় হচ্ছে একে যদি দুনিয়ার থেকে খতম করা না যায় তাহলে কি করা হবে, কোনো একদিন আমার এই রাজত্ব থাকবে না। আর সেটাই হয়েছে, এই ফেরাউন টিকতে পারে নাই, তার রাজত্ব টিকে নেই, মুসা কালিমুল্লাহ বিজয়ী হয়েছে। এরকম আল্লাহ বলছেন আও আইয়ু জেহরা ফিল আরদে ফাসাদ, এ মুসা কি করবে, জমিনে বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করবে। এরকম দ্বীনের বিজয় আল্লাহ পাক সর্বত্র দিয়েছেন কিয়ামত পর্যন্ত। দ্বীনুল হক, ইসলামের বিজয় একদিন 100% today and tomorrow 100% surety, এ বিজয় আসবেই ইনশাল্লাহ। সবাই বলে আমিন। কিন্তু আপনি যদি চেষ্টা না করেন, আপনি যদি এই ধর্মীয় এশাআতে দিন শুধু মানবেন আর দেখা গেল এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করবেন না, আপনি মুসলমান হবেন না। জোরে বলি না বুঝবেন। এই জন্য একামতে দ্বীনের ব্যাপারে আপনার শারীরিক, মানসিক, আর্থিক সর্বক্ষেত্রে সহযোগিতা লাগবে। যদি আপনি কোনো দিক দিয়ে পিছপা হন তাহলে আপনি পূর্ণ মুসলমান নন। তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে গেলে দ্বীনের যে চারটি অর্থ আছে, আপনাকে পরকালীন দিবসে বিশ্বাস রাখতে হবে, আপনাকে আল্লাহর আনুগত্য মেনে নিতে হবে, আনুগত্যের বিধান ইসলাম ছাড়া আর কিছু নয় তাকে মেনে নিতে হবে, এবং ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হোক এ মানসিকতা আপনার মন মস্তিষ্কে থাকা লাগবে। যদি ডাইরেক্ট আপনি এশাআত দ্বীনের কাজে, যদি জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শরিক নাও হন, যদি আপনার মৌন সমর্থন না থাকে তাহলে আপনি মুসলমান হবেন না।